জটিল রোগের চিকিৎসায় রাজ্যবাসীর একাংশের দাক্ষিণাত্য অভিযান অব্যাহত রয়েছে। হৃদযন্ত্রের সমস্যা হোক কিংবা লিভারের অসুখ, হাড়ের সমস্যা চিকিৎসা করাতে যাওয়া বহু বাঙালির গন্তব্য দক্ষিণ ভারতের বিভিন্ন হাসপাতালগুলিতে। সেখানে চিকিৎসা করাতে যাওয়াটা অনেকের আর্থিক সমস্যা সহ বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়। তাই উন্নত মানের দক্ষিণ ভারতের চিকিৎসা পরিষেবা মিলবে এবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটিতে। চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালের বিশেষজ্ঞ ডাক্তাররা বসছেন অ্যাপোলো ইনফরমেশন সেন্টার গঙ্গাজলঘাটির বীণাপাণি মেডিকেল হলে। শনিবার অ্যাপোলো হসপিটালের অর্থোপেডিক সার্জন ডাক্তার পি কার্তিক আনন্দ বসেন। তাকে স্বাগত জানানো হয় গঙ্গাজলঘাটি বীণাপাণি মেডিকেল হল এবং চেন্নাই অ্যাপোলো ফ্যাসিলেটের পক্ষ থেকে। এলাকার বহু রোগী এদিন নিজেদের হাড়ের বিভিন্ন সমস্যার জন্য চিকিৎসা পরিষেবা নেন। ডাক্তার পি কার্তিক আনন্দ বাঁকুড়া টাইমসের মুখোমুখি হয়ে কি জানালেন শুনে নিন।
Hi, I'm Dr. Karthik Anand from Chennai Apollo Main Hospital. So I'm a specialist of orthopedic surgeon and more specializing into joint replacements and sports specialist injury. So in Main Apollo, we have all the facilities related to any sports injuries and knee injuries or any other joint which is related to orthopedic problems. So people from here, from West Bengal, can come to Main Apollo for any related orthopedic issues and they can come and get treated there. And so we will be coming here to West Bengal every 2 months once for the camp, and we can see the patients here. For surgeries alone, they can come there, and even for the follow-ups also, we will come and see here and do a regular follow-ups for them. So by this, the patients will have a real comfort with the doctor touch, which they can see the doctor every 2 months, or they can come in online consultations also every 2 months once or monthly once. They can see us in online consultation. But for any surgical interventions or any interventions, they have to come to the main Apollo, Chennai, where we can treat them and give them a proper treatment. So in main Apollo, we have facilities of new facilities such as robotic knee replacements. So we have got the robotics, which helps in the knee replacement surgeries much more precise and accurate way. And that's been recently, which has been introduced, and we are doing it regularly. And a lot of sports injuries also are doing now, and with a lot of advancements in sports injury specialists, a lot of ligament reconstructions we are doing now, and spine surgeries. So in model of spine surgeries also, there's a lot of which is called as an endoscopic spine surgery, which we are doing it regularly, and that's becoming a really trademark of main Apollo. And if you take overall, main Apollo has all the specialties of spine, arthroscopy, sports injuries, and arthroplasty, all are in a unique way. And so people from here, West Bengal, they can come and get treated from us in main Apollo Chennai. Thank you.
পাশাপাশি গঙ্গাজলঘাটি বীণাপাণি মেডিকেল হলের কর্ণধার অমিতেশ মুখার্জি এবং চেন্নাই অ্যাপোলো হসপিটালের ফ্যাসিলেটর প্রদীপ মণ্ডল কি জানালেন শুনে নিন।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে একটা ভালো চিকিৎসা পরিষেবা দেওয়া। যেটা হচ্ছে আজকে যদি চেন্নাই মানুষকে যেতে হতো বা অ্যাপোলো ইন্স্যুরেন্স, অ্যাপোলো যে হসপিটাল যেতে হতো, যে খরচা, সেই খরচাটাও অনেকটা কম এবং এইখানে সে মানুষ সেই পরিষেবাটা পাবে। যে ডাক্তারবাবুরা আসছেন বিভিন্ন, আরও আজকে অর্থোপেডিক এসছে, আগামী দিনে গাইনো, আরও নিউরো, এইসব ডাক্তারবাবুরা আসবেন, তাদের কাছে যে কনসালটেন্সটা পাবে তাতে মানুষের অনেক সুবিধা হবে। সেই জন্যে এই প্রত্যন্ত মানুষকে দুর্গাপুর বা আসানসোল এত দূরে আর মানুষকে যাওয়ার দরকার নেই, সেটা তারা কাছাকাছি সেই সুবিধাটা পাবে, সেই সুযোগটা পাবে। এইটা আমাদের মেন উদ্দেশ্য। এবং অ্যাপোলোর মতো একটা ভালো জায়গায় যেটা চিকিৎসা পরিষেবাটা যেটা পাবে সেটা এইখানেও, এবং ভিডিও কনফারেন্স এইগুলো আগামী দিনে সেই সুবিধাগুলো পাবে। সেই জন্য মূল উদ্দেশ্য আমাদের এখানে অ্যাপোলো ইনফরমেশন সেন্টারটা খোলা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আমি চেন্নাই অ্যাপোলো ফেসিলিটারের কাজ করি। এখান থেকে পেশেন্ট নিয়ে যাওয়া আসা করি। ওখান থেকে ডাক্তার থেকে আমি এখানে আনার সব ডাক্তারের চেষ্টা করব যে সব ডিপার্টমেন্টের ডাক্তার যেন এখানে গঙ্গাজলঘাটিতে আনতে পারি।
তাই সাধ্যের মধ্যে চেন্নাই অ্যাপোলো হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা পরিষেবা পেতে আপনাকে আসতে হবে অ্যাপোলো ইনফরমেশন সেন্টার গঙ্গাজলঘাটি। যোগাযোগ প্রদীপ মণ্ডল, 8391879327, তোতন মুখার্জি, 9734735439।